সুপ্রভাত বন্ধুরা, আজকে কিন্তু প্রত্যেকটা ভাই বোনের কাছে বিশেষ একটা দিন, রাখি বন্ধন। প্রত্যেকটা বছরে কিন্তু সবাই অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য। তো তোমাদের সবাইকে জানাই শুভ রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার ছোট ভাই আছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তো এদিকে দেখতে পাচ্ছ অনেক সকাল সকালে কিন্তু আমার বাড়িতে রাখি পরানো উৎসবটা পালন করতে হয়েছে, কারণ আমার বাবুর অফিস আছে। তো আমাদের বাড়িতে কিন্তু আমার বাবু প্রথমে আমাদের গোপুসোনাকে রাখি পরায়, তারপর ওর ভাইকে রাখি পরায়। ভাইয়ের তো গত রাতে ঘুমই হয়নি, কতক্ষণ সকাল হবে আর দিদিভাই রাখি পরাবে। তবে দিদিভাইয়ের রাখি পরানোর থেকে বেশি ভাইয়ের ইন্টারেস্ট দিদিভাই আমাকে কি দেবে। যদিও গিফটটা আনতে পারেনি, পরে এনে দেবে ওর দিদিভাই। ও কিন্তু আগেই জিজ্ঞাসা করেছে তুই আমাকে গিফট দিবি না? তো এটা কিন্তু একটা আনন্দ মজার, আর কিচ্ছু না। তো দেখো আমাদের গোপুসোনাকেও কি মিষ্টি লাগছে, আর আমার পাপাকেও কিন্তু খুব মিষ্টি লাগছে, চুপচাপ বসে আছে। আর এদিকে মিষ্টিগুলো দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছে, যদিও মিষ্টি একদমই পছন্দ করে না, কিন্তু আজকের দিনে একটু তো মিষ্টি মুখ করতেই হয়। তারপরে এদিকে চলে এসছে আমার পাপার রিয়া দিদি। তো রিয়া দিদিও এখানে রাখি পরাচ্ছে। এরপরে কিন্তু পাপা স্কুল যাবে, অনেক তাড়া। তো সকাল সকাল রাখি পরানো হয়ে গেল, অনেক আনন্দ অনেক খুশি।